একচোখা নীতির আরো একটা দলিল হচ্ছে আল্লামা তাহেরি ছিল ঢাকার জমিনে, প্রশাসন জানে, বাংলাদেশ জানে, পুরো কওমি জনতা জানে যে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে তাহেরি ছিল না, 6 তারিখ ঢাকায় ছিল। তারপরেও প্রশাসন কিভাবে মামলা নিল, এফআইআর করলো, ওয়ারেন্ট জারি করলো? একচোখা নীতি না হলে এটা কখনো সম্ভব হতে পারে প্রশাসন এক পক্ষ একচোখা নীতি অবলম্বন করছে।
না।
সার্বভৌম বাংলাদেশে প্রতিটা জনগণের অধিকার রয়েছে, তার মধ্যে সুন্নি জনতা, সেই ইসলাম প্রচারকারী সুফিবাদী জনতা, যাদের অবস্থান বাংলাদেশের সূচনা লগ্ন থেকে নয়, ব্রিটিশ থেকে শুরু করে এই পর্যন্ত বাংলাদেশে সার্বভৌম শান্তি শৃঙ্খলা বজায় সুন্নি জনতার কোনো বিকল্প। আমরা রাজপথে নেমেছি, আমাদের হাতে লাঠি নেই, কিন্তু মিলাদুন্নবীর দিন সুন্নি জনতা উস্কিয়ে যারা লাঠি নিয়ে রাস্তায় নেমেছে তাদের বিরুদ্ধে কোনো মামলা, কিন্তু যারা লাঠি ছাড়া নুরুস সালামের স্লোগানে ঢাকায় ছিল তাদের বিরুদ্ধে কিভাবে মামলা হয়, সেই আমরা প্রতিবাদ জানাতে আজকে রাস্তায় নেমেছি। ওয়ারেন্ট জারি হয়েছে, যদি অ্যারেস্ট হয়, মামলা প্রত্যাহার না হয়, তাহলে কারামুক্ত সৈনিকরা আবারও কারাগারে যেতে রাজি আছি। ঠিক না বেঠিক? পুরো বাংলাদেশে কর্মসূচি ঘোষণা করা হবে যদি এই মামলা প্রত্যাহার না হয়। আর কোন মাজারে যদি হামলা হয়, সুন্নি জনতা জান দিতেও পিছে হটবে আসসালামু আলাইকুম।
না।